মহেন্দ্র সিং ধোনি ভারতীয় ক্রিকেট ইতিহাসের এক সফলতম ক্রিকেটার। শুধু সফলতম ক্রিকেটারই নয়, তিনি কিন্তু এক সফলতম ক্যাপ্টেন। কারণ তিনি আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ জিতিয়েছেন এবং তার সাথে সাথে আইসিসি ওডিআই বিশ্বকাপও তিনি জিতিয়েছেন ভারতকে। তার সাথে সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতিয়েছিলেন। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ভারতীয় দল জিতেছিল। মানে বুঝতে পারছেন ভারতীয় দলের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন মহেন্দ্র সিং ধোনি। এবং BCCI 2026 টি20 বিশ্বকাপকে মাথায় রেখে মহেন্দ্র সিং ধোনিকে মেন্টর হিসেবে দেখতে চায় ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ BCCI। BCCI Mahendra Singh ধোনিকে মেন্টর হিসেবে দেখতে চায় ভারতীয় দলের হয়ে। এরকম এক খবর প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ BCCI। তাহলে কি গম্ভীরের ওপরে আস্থা চলে গিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ডের? এরকম এক প্রশ্ন বেরিয়ে আসছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ BCCI Mahendra Singh ধোনিকে 2026 টি20 বিশ্বকাপকে সামনে রেখে তাকে মেন্টর হিসেবে দেখতে চায় ভারতীয় ক্রিকেট বোর্ড। গম্ভীরের ওপরে তাহলে কি রাস্তা হারাতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড? এই নিয়ে কিন্তু BCCI একটি কথা বলেছেন যে কোহলি এবং রোহিত এখন ভারতীয় দলের সাথে যুক্ত নেই টি20 এবং টেস্ট ক্রিকেটে। তাহলে ভারতীয় কোনো ক্রিকেটারের যদি কোনো প্রবলেম হয়, যদি গৌতম গম্ভীরের কাছে না বলতে চায়, তাহলে মহেন্দ্র সিং ধোনি যদি মেন্টর হিসেবে তাই থাকে তাকে বলতে পারে এবং ওই ভুলটা সংশোধন করতে পারে। এই জন্য মহেন্দ্র সিং ধোনিকে ভারতীয় ক্রিকেট বোর্ডে আনার চেষ্টা করছে এবং প্রস্তাব ইতিমধ্যে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তবে মহেন্দ্র সিং ধোনি এই প্রস্তাব কি গ্রহণ করবে, এটি কিন্তু খুবই বড় প্রশ্নের বিষয়। কারণ ভারতীয় ক্রিকেট বোর্ডের এখন হেড কোচ গৌতম গম্ভীর এবং গৌতম গম্ভীরের সাথে কিন্তু মহেন্দ্র সিং ধোনির মানে সম্পর্কটা খুব একটা ভালো নয়। কারণ মহেন্দ্র সিং ধোনির যখনই খারাপ টাইম এসেছিল, এই গৌতম গম্ভীর কিন্তু সমালোচনা করেছিল।
মহেন্দ্র সিং ধোনিকে। তবে এটি সময় বলবে যে মহেন্দ্র সিং ধোনি কি এই প্রস্তাব গ্রহণ করতে পারে। গৌতম গম্ভীরের সাথে কিন্তু মহেন্দ্র সিং ধোনির সম্পর্কটা একেবারেই ভালো নয়। তার সাথে সাথে এর আগে 2021 সালে কিন্তু একবার এরকম মেন্টর হিসেবে ভারতীয় দলে এসেছিলেন মহেন্দ্র সিং ধোনি। তখন ক্যাপ্টেন ছিল বিরাট কোহলি এবং হেড কোচ ছিলেন রবি শাস্ত্রী। সেই সময় কিন্তু ভারতীয় দল টি20 বিশ্বকাপে সেমিফাইনালে পৌঁছাতে পারেনি। সেই নিয়ে কিন্তু অনেক সমালোচনা, অনেক আলোচনা হয়েছিল এবং পাকিস্তানের বিপক্ষে হেরেও ছিলেন ভারতীয় দল। সেই নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। তারপরে আরও একবার প্রস্তাব এলো মহেন্দ্র সিং ধোনির কাছে। তবে কি মহেন্দ্র সিং ধোনি আসতে চলেছে ভারতীয় ক্রিকেটে মেন্টর হিসেবে? এটি কিন্তু সময় কথা বলবে। আমার তো মনে হয় ভারতীয় দলের মেন্টর হিসেবে যদি মহেন্দ্র সিং ধোনি আসে তাহলে কিন্তু ভারতীয় ক্রিকেটের অনেক উন্নত হবে। প্রশ্ন এখানেই, মহেন্দ্র সিং ধোনি কি আসবে?